বাড়িতে তৈরি সিঙ্গারা বানানোর একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু পাঁচফোড়ন দিলাম, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর আলু ফুলকপি একটু সেদ্ধ করা ছিল দিয়ে দিলাম, তাতে লঙ্কা বাটা কিছুটা দিলাম, নুন হলুদ দিয়েছি, সামান্য ভাজা মশলা দিয়ে দিলাম। এটা পুরটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। এরপর আমার ময়দা মাখানোই ছিল, তো ময়দাটাকে বেলে নিচ্ছি। ময়দাটা মাখিয়েছিলাম, সামান্য নুন, বেশ কিছুটা ময়াম দিয়েছি আর কালো জিরে সামান্য দিয়েছি। তো এইভাবে একটু বেলে নিচ্ছি, লম্বা শেপে একটু বেলতে হবে। এরপর মাঝখান দিয়ে দুপাশ করে দুখানি করে নিতে হবে। এরপর সামান্য একটু জল বুলিয়ে নিতে হবে। এরপর পুরটা ভরে নিচ্ছি। তো চেপে চেপে একটু পুরটা ভরে নিতে হবে যাতে না বেরিয়ে যায়। এরপর উপরটাতে একটু সামান্য করে জল বুলিয়ে দিতে হবে যাতে পুরটা ফেটে না বেরিয়ে যায়। তো জল বুলিয়ে দিলাম। এরপর এইভাবে একটু মুড়ে নিতে হবে। তো আমি একটু ছোট ছোট শেপই করেছি, এইভাবে মুড়ে নিতে হবে যাতে না পুরটা বেরিয়ে যায়। আমার হয়ে গেছে মুড়া। তো আমি এই কটাই সিঙ্গারা বানিয়েছি সন্ধ্যাবেলা জলখাবারে। তো এরপর কড়াইতে তেল সামান্য গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দিতে হবে তেলটা, সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে, কারণ বেশি গরম করলেই সিঙ্গারাগুলো একদম পুড়ে যাবে, কুরকুরে হবে না। এই জন্যে এটা একটু উল্টে পাল্টে আমি ভেজে নিলাম কুরকুরে করে একদম। হয়ে গেছে আমার সিঙ্গারা রেডি। এরপর তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। তো দেখুন এইভাবেই আমি সিঙ্গারাটা তৈরি করে বাড়িতে তৈরি করে খাই।